আসসালামু আলাইকুম। মুন্সিগঞ্জ মেট্রিমনি ওয়েবসাইটে বায়োডাটা তৈরি করা খুবই সহজ এবং সিম্পল। আপনার ফোনে থাকা যে কোনো ওয়েব ব্রাউজার থেকে ওয়েবসাইটে প্রবেশ করুন। তো আমি গুগল ক্রোম থেকে প্রবেশ করছি। তো গুগল ক্রোমে আসার পরে সার্চ বারে লিখবেন munshiganjmatrimony.com, munshiganjmatrimony.com লিখে সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ওয়েবসাইটটি আসবে, প্রথমে এখানে ক্লিক করবেন www.munshiganjmatrimony.com। Click করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে নামবেন। নিচে নামার পরে দেখবেন লেখা বিনামূল্যে বায়োডাটা তৈরি করবেন, এই বাটনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যদি ইতিমধ্যে অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। যদি না করা থাকে তাহলে রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে পাত্র বা পাত্রী তার নাম লিখবেন। সাপোজ আমি এখানে একটি নাম লিখে দিলাম। দেওয়ার পরে মোবাইল নাম্বারটি লিখবেন, লিঙ্গ নির্বাচন করবেন। তো এখানে যে শর্তগুলো নীতিমালা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে নীতিমালাগুলো শর্তগুলো পড়ে নেবেন। পড়ে নিয়ে ব্যাক বাটনে ক্লিক করে চেক বক্সটিতে টিক করবেন। ক্লিক করার পরে পরবর্তীতে ক্লিক করবেন। একটি পাসওয়ার্ড সেট করবেন আপনার ইচ্ছে মতো। পাসওয়ার্ড সেট হয়ে গেলে মোবাইলে কোড পাঠান বাটনে ক্লিক করবেন। আপনার যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপি নাম্বারটি প্রবেশ করবেন এখানে। তারপর ওটিপি যাচাই করুন বাটনে ক্লিক করবেন। তো আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। তৈরি হওয়ার পরে এখানে লগ ইন করবেন। যে নাম্বারটি আপনি এখানে দিয়েছিলেন ওই নাম্বারটি দিবেন এবং আপনি যে পাসওয়ার্ডটি সেট করেছিলেন ওই পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইন বাটনে ক্লিক করবেন। তো প্রথমেই আপনার বায়োডাটা তৈরি করুন এই বাটনে থেকে ক্লিক করবেন। তো এখানে 9টি স্টেপ আছে। তো মনোযোগ সহকারে প্রতিটি স্টেপ ফিল আপ করবেন। প্রতিটি স্টেপ ফিল আপ করার পরে নিচে সংরক্ষণ এবং পরিবর্তন বাটনে ক্লিক করলে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। যদি কোনো কিছু নির্বাচন না করেন তাহলে এখানে আবার পুনরায় নির্বাচন করতে বলবে। এভাবে প্রতিটি স্টেপ পূরণ করে সংরক্ষণ এবং পরবর্তী বাটনে ক্লিক করবেন। তখন আপনাকে আবার পরের স্টেপে নিয়ে যাবে। তো এইভাবে 9 নম্বর স্টেপ পর্যন্ত পূরণ করবেন।
সর্বশেষ স্টেপে যোগাযোগের তথ্য, এই নাম্বারটিতেই যোগাযোগ করা হবে আমাদের পেমেন্ট প্রসেস কমপ্লিট করে, যদি কেউ আপনার বায়োডাটা পছন্দ করে। তো এই নাম্বারটি যার নাম্বারকে দিবেন তাকে বলে দিবেন যেন অবগত থাকে এই বিষয়ে, যে কোনো সময় কল আসতে পারে। তো তার সাথে আপনার সম্পর্কটা কি অভিভাবকের সাথে, এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে আপনার ইমেলটি দিবেন। তো সর্বশেষ স্টেপ কমপ্লিট করার পরে জমা দিন বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে সাকসেসফুল ইন্টার লেখা হবে এবং আমাদের অ্যাডমিন প্যানেলে চলে যাবে। তো অ্যাডমিন প্যানেল থেকে অ্যাকাউন্ট রিভিউ করার জন্য এই যোগাযোগ নম্বরে ফোন করা হবে। ফোন করার পরে ভেরিফিকেশন হলে দেন আপনার বায়োডাটাটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই ছিল বায়োডাটা তৈরি করার সহজ এবং সিম্পল প্রসেস। তো যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের নম্বরে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।